এদিন মালদার বন্যা ও নদীর ভাঙন রোধ করতে কেন্দ্র এবং রাজ্য উভয় সরকারকে দায়িত্ব নিতে হবে এমনটাই দাবি তুলে আন্দোলনে নামে মালদা জেলা বামফ্রন্ট। আন্দোলনকে কেন্দ্র করে বাম নেতাকর্মীরা মিলে মালদা টাউন হলের সামনে থেকে বিশাল মিছিল বের করেন।
হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, বাস্তুহারা হয়ে যাচ্ছে। সেই বাস্তুহারা মানুষের ঘর নেই, বাড়ি নেই, উদ্বাস্তু হয়ে গেছে। এবং কেন্দ্র এবং রাজ্য সরকারের এই ভাঙন প্রবণ এলাকার জন্য কোনো রকমের ভূমিকা নেই। ঘুরিয়ে বর্ষার সময় যে বাঁধগুলি ভেঙে যাচ্ছে, সেগুলি বালির বস্তা দিয়ে সেগুলোকে সারাইয়ের ব্যবস্থা করছে, আর কোটি কোটি টাকা এখানে কাটমানি খাচ্ছে। এই কারণেই আমরা এসেছি।
নদী ভাঙন রোধ, ভাঙনে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন, বন্যা পীড়িতদের ত্রাণের ব্যবস্থা করা সহ মোট 9 দফা দাবিতে আয়োজিত এই মিছিলের নেতৃত্ব দেন রাজ্যের প্রাক্তন সেচ মন্ত্রী সুভাষ নস্কর, সিপিএম রাজ্য কমিটির সদস্য জামির মোল্লা, শতরূপ ঘোষ, জেলা বামফ্রন্টের আহ্বায়ক কৌশিক মিশ্র, আরএসপি জেলা সম্পাদক সর্বানন্দ পাণ্ডে, সিপিএম জেলা সম্পাদক বাবর সরকার, সিপিএম নেতা অম্বর মিত্র সহ অন্যান্যরা। তাদের নেতৃত্বেই এদিন বাম নেতাকর্মীরা মিছিল করে মাধবনগর অবস্থিত জেলা সেচ দপ্তর ঘেরাও করেন। আন্দোলনকারীরা পুলিশের ব্যারিকেড ভেঙে ঢুকে পড়েন সেচ দপ্তরে, যাকে কেন্দ্র করে তৈরি হয় ধুন্ধুমার পরিস্থিতি।
তৃণমূলের দালাল এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার তিনি বলেছেন।
এদিন আন্দোলনে সামিল জেলা বামফ্রন্টের আহ্বায়ক কৌশিক মিশ্র থেকে শুরু করে সিপিএম নেতা জামির মোল্লা, শতরূপ ঘোষ সকলেই মালদা নদীর ভাঙন ও বন্যা পরিস্থিতি নিয়ে কেন্দ্র এবং রাজ্য দুই সরকারের কড়া সমালোচনা করেন। একই সাথে বন্যা ও ভাঙন রোধে দুই সরকারকে কার্যকর পদক্ষেপ গ্রহণের দাবি জানান।
যত ভোট এগিয়ে আসবে, মোদির আশা, অমিত শাহর আশা বাড়বে, সভা বাড়বে, মিটিং বাড়বে, মিছিল বাড়বে। আমাদের রাজ্যের ব্যাপারে সভা করছেন, কথা বলছেন, তিনি কি বলছেন, আমাদের রাজ্য নিয়ে কি ভাবছেন, আমাদের রাজ্যের মানুষের কোন সমস্যার জন্য কি পরিকল্পনা করছে কেন্দ্রের সরকার, শোনার জন্য কোটি কোটি মানুষ কান পেতে থাকে। দুদিন আগে যখন সভা হলো তখনও আপনারা কান পেতে শুনেছেন। সেই সভায় আমরা কি না শুনলাম, ভারত পাকিস্তান শুনলাম, হিন্দু মুসলমান শুনলাম, আমাদের রাজ্যের নাকি চরিত্র পাল্টে যাচ্ছে, মুসলমানের সংখ্যা বেড়ে যাচ্ছে, হিন্দুর সংখ্যা বেড়ে যাচ্ছে, কি না আছে যা আমরা এদের ভাষণে শুনি। গত 4 বছর ধরে, 5 বছর ধরে এমন একটা দিন যায়নি যেদিন কিনা এই মালদা জেলাকে নিয়ে, মুর্শিদাবাদ জেলাকে নিয়ে আমাদের রাজ্যের রাজনীতিতে কথা হয়নি, খবর হয়নি। কিন্তু ওরা বলেছিল বাংলায় লাল হটাও বাংলা বাঁচাও, লাল তো হটে গেছে বাংলা থেকে। যবে থেকে বাংলা থেকে লাল হটে গেছে, নবান্নে মমতা গিয়ে বসেছে, দেশের মাথায় মোদি গিয়ে বসেছে। খালি লাল হটেনি, তার পাশাপাশি আমাদের রাজ্যের, আমাদের দেশের রাজনীতি থেকে গঙ্গা ভাঙন থেকে শুরু করে মানুষের সত্যিকারের সমস্যাগুলো ঘটে গেছে। এখন সেগুলোকে সরিয়ে এখন হিন্দু মুসলমান খেলা হচ্ছে।
জেলা বামফ্রন্টের পক্ষ থেকে 9 দফা দাবিতে সেচ দপ্তরের আধিকারিকের কাছে ডেপুটেশন হবে। গোটা মালদা জেলার বিস্তীর্ণ প্রান্ত নদী ভাঙনে বিপর্যস্ত, হাজার হাজার মানুষ উদ্বাস্তু হয়ে বাঁধে, নদী বাঁধে আশ্রয় নিয়েছে এবং এই নদী ভাঙন স্কুল, কলেজ, মসজিদ, মন্দির, চাষের জমি, বাড়ি সমস্ত কিছু গিলে খাচ্ছে। আমরা দাবি করছি এই গঙ্গা ভাঙনকে জাতীয় বিপর্যয় হিসেবে ঘোষণা করতে হবে এবং যারা ক্ষতিগ্রস্ত মানুষ তাদেরকে সেচ দপ্তরের অধীনে যে ভেস্ট ল্যান্ড আছে, সরকারি অধীনে যে খাস ল্যান্ড আছে, সেখানে জমি দিয়ে স্থায়ীভাবে বসবাসের ব্যবস্থা করতে হবে।